Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের যে ছোট্ট বাংলা বিষয়টি সেটি হলো ধুমধাম করে বাবা তার মেয়ের বিয়ে দিলেন। ধুমধাম করে বাবা তার মেয়ের বিয়ে দিলেন। তাহলে আমরা কিন্তু জানি যে MARRY Mary, অর্থাৎ মেরি শব্দের অর্থ কি? বিবাহ করা। আমরা জানি MARRY Mary শব্দের অর্থ বিবাহ করা, ম্যারেজ অর্থাৎ বিবাহ, ম্যারিড অর্থাৎ বিবাহিত, আনম্যারিড অর্থাৎ অবিবাহিত পুরুষ এবং মেইড অর্থাৎ অবিবাহিত মেয়েরা। আমরা এগুলো সবই জানি। তাহলে এখানে বলা আছে বিয়ে দিলেন, অর্থাৎ বিয়ে করা নয়, বিয়ে দেওয়া। তাহলে এর সঠিক ইংরেজি কি হবে? জাস্ট সেই বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি এবং সূত্রের মাধ্যমে। দেখুন, এখানে বিয়ে দিলেন অর্থাৎ বিয়ে দিলেন অর্থাৎ আমি বুঝতে পারছি এটা পাস্ট ইনডেফিনিট টেন্স বা সাধারণ অতীতকালে রয়েছে। সুতরাং সেই সাধারণ অতীতকালের যে রুল তথা সূত্র, টেন্সের সূত্র ধরে আমি বাক্যটিকে গঠন করতে চলেছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, subject plus main verb, main ভার্বের V2 plus object oblique complement plus others, অর্থাৎ এটি হলো পাস্ট ইনডেফিনিট টেন্সের সূত্র এবং এই সূত্রটাকে ধরে আমি বাক্যটি গঠন করতে চলেছি। দেখুন, তাহলে এখানে দুটো কঠিন শব্দ আছে, ধুমধাম করা আর বিয়ে দেওয়া। সুতরাং সবিস্তারে আমি বিষয়টি আপনাদের সামনে আলোচনা করছি। তাহলে এখানে সাবজেক্ট কে হবে? বাবা। ধুমধাম করে বাবা তার মেয়ের বিয়ে দিলেন, তাহলে এখানে সাবজেক্ট হবে বাবা। সুতরাং লিখলাম ফাদার, ফাদার। এরপর কি ভার্ব কি আসবে? বিয়ে দেওয়া। এখানে কিন্তু আমি কিন্তু মেইন ভার্ব বা প্রধান ক্রিয়াপদ অবশ্যই ব্যবহার করছি, বাট এটা ফ্রেজাল ভার্বের আকারে ব্যবহার করছি। তাহলে কি বলবো? Father married দেখুন আমি লিখেছি father married off his daughter, father married off his daughter. তাহলে এই বাক্যটি কি সঠিক হয়েছে বলে আপনাদের মনে হয়? না, বাক্যটির মধ্যে ভুল আছে। বাক্যটির মধ্যে কোথায় ভুল আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বাক্যটির মধ্যে ভুল কোথায় আছে। দেখুন, ফাদার ম্যারিড অফ, অর্থাৎ ম্যারিড অফ কিন্তু সরাসরি বসানো চলবে না। ম্যারিড অফ সরাসরি বসিয়ে দিলে কিন্তু বাক্যের অর্থটা ভুল হয়ে যাবে। তাহলে কি বসাবো? ফাদার ম্যারিড, এরপর দেখুন এখান থেকে আমাকে অফটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে ফাদার ম্যারিড his daughter, এরপর বসাতে হবে OFF of. নিশ্চয়ই বোঝা গেল। তাহলে father married his daughter off, তাহলে বাবা তার মেয়ের বিয়ে দিলেন। Father married his daughter off, অর্থাৎ বাবা তার মেয়ের বিয়ে দিলেন। কিভাবে দিলেন? ধুমধাম করে। তাহলে ধুমধাম করে এর ইংরেজি কি হবে? এই যে দেখুন ধুমধাম, ধুমধাম করে এর অর্থ হবে, দেখুন এখানে হলো উইথ পম্প। তাহলে কি হলো? Father married his daughter off with pomp. With pomp শব্দের অর্থ হলো ধুমধাম করে। তাহলে বাবা, তাহলে দেখুন বাক্যটা চলে এলো, ধুমধাম করে বাবা তার মেয়ের বিয়ে দিলেন। সুতরাং father married his daughter off with pomp, অর্থাৎ ম্যারিড অফ, ম্যারিড অফ মানে হলো কি? বিয়ে দেওয়া। আর MARRY marry, marry মানে হলো বিবাহ করা। আর MARRY marry, তার সঙ্গে OFF of, অর্থাৎ ফ্রেজাল ভার্বের আকারে বললাম MARRY marry, OFF off, marry off মানে বিবাহ দেওয়া, আর MARRY marry মানে বিবাহ করা। নিশ্চয়ই বোঝা গেল। তাহলে এইভাবে কিন্তু আমি বাক্যটিকে সূত্রের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করলাম এবং এইভাবে বাক্যটিকে সহজ সরল ভাষায় তৈরি করার বা উপস্থাপন করার চেষ্টা করলাম। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। যদি ক্লাসটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.